রান্না করব। এই যে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, দেখতে পাচ্ছেন একদম সাদা করে ফেলছি।
ঢাকো যত না নয়ন দুহাতে, ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল
আর আমি অন্য পাশে বেগুনগুলো ধুয়ে নিলাম ছোট ছোট করে কাইটা, সাথে আমি দুইটা আলু দিব।
এই ঘুতুম মাছ তো অনেক স্বাদের মাছ, তাই না?
মেঘে
হুম,
বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে।
ঘুমাতে দেবে না,
কি কি নাম বলে?
আমাদের এলাকায় তো বলে ঘুটকিয়া,
বাদল মেঘে ঘুমাতে দেবে
ও
আরো অনেক জায়গায় অনেক ধরনের নাম বলে।
না।
কি কি নাম বলে আমরা কোন জায়গায় কি নাম বলে অত কিছু খেয়ালও
এমন
মানে
নেই আবার।
মোহন শ্রাবণ রাতে, এমন
ঢাকায় এসে অনেক বছর থাকতে থাকতে আর গ্রামের গ্রামের কি নাম আর ভুলে গেছি নাকি?
হুম,
মোহন
গ্রামে
তাই
শ্রাবণ রাতে, ভেজা হাওয়া যে
এগুলো তো ওই যে তোমার বিলে পাওয়া যায় বেশি না? খালে বিলে পানি যখন শুকাই যায়।
না, খালে পাওয়া যায় মনে হয়, বিলে।
ঘুমাতে দেবে না,
এটা তো বিলের মাছ না।
হুম,
ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না।
তো এখন আমি রান্না করব। চুলায় প্যানটা বসিয়ে দিছি, প্যানটা একটু গরম হোক। আমি চুলাটাও অন করছি।
যে মন কখনো বেসেছে ভালো, যে মন কখনো বেসেছে ভালো, এ ভরসা তারে করবে উতল, করবে উতল।
আমার চোখ জল। কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন পরিমাণ মতো তেল দিব।
স্মৃতির তটিনী বহিবে উজানে, কাজল ধারা ঘুমাতে দেবে না,
আমি কিন্তু এখানে অনেক পেঁয়াজ দিছি, তিন চারটা, আর কাঁচামরিচ দিছি কম।
তাহলে পেঁয়াজটা ভাজা হতে থাক নাকি?
হ্যাঁ,
কাজল ধারা ঘুমাতে দেবে না। ঢাকো যত না নয়ন দুহাতে,
ইস,
তো আমি এর ভিতরে এখন আলু দিব।
ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না, বাদল মেঘে ঘুমাতে দেবে না।
আলুটা আমি হালকা ভেজে এর ভিতরে মশলা দিয়ে দেবো।
বলবে তোমাকে ফাগুনের রাতে, একার প্রাণের ওই আকুল মিনতি, আকুল মিনতি।
একটু লবণ দিয়ে দিচ্ছি।
একাকী বিজন পড়বে যে মনে, গানের বাণী ঘুমাতে দেবে না,
মশলা দিয়ে দিলাম রসুন বাটা, আর সামান্য দিলাম
গানের বাণী ঘুমাতে দেবে না।
জিরা বাটা,
ঢাকো যত না নয়ন দুহাতে, ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘ
সামান্য একটু আদা বাটা।
অনেকে আবার মাছে আদা রসুন খায় না, না
ঘুমাতে দেবে না, বাদল
হুম,
কেমনে সম্ভব?
মেঘে ঘুমাতে দেবে না।
আমরা তো এটা ছাড়া বুঝি না, মানে রসুন ছাড়া যে খাওয়া যায়
রসুন ছাড়া মাছ খাওয়া কি সম্ভব?
সম্ভব না।
পূর্বে ও কাজল
আষ্টে গন্ধ থাকে না?
মশলাটাও একটু ভেজে নিলাম।
অলখের ছায়া, পড়বে ও কাজল অলখের ছায়া, চঞ্চল মোহন
এরপর এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া
কপলের মায়া, কপলের মায়া,
পরিমাণ মতো। এটা রান্না করতে করতে দেখা যায় একটা মানে আইডিয়া,
আইডিয়া হয়ে
আমার নয়নে ঘুম না এলে আশার ক্ষণ ঘুমাতে দেবে না,
হ্যাঁ আইডিয়া হয়ে যায়। যতই আপনারা মেজারমেন্ট করেন ওতে কাজ হয় না, কারণ হচ্ছে কে কতটুকু লবে, কতটুকু পরিমাণ নেবে, কার পাতিল কতটুক, ওই পানি এতটুক, মশলা এতটুক, এই কয় চামচ, কারো চামচ বড় কারো চামচ ছোট।
আশার ক্ষণ
আরে কেউ জাল বেশি খায়, কেউ জাল কম খায়, কেউ লবণ বেশি খায়, কেউ হলুদ কম খায়,
ঘুমাতে দেবে না।
হলুদ বেশি খায়।
ঢাকো যত না নয়ন
এরে বললে লাভ আছে না।
সামান্য একটু পানি দিব।
দুহাতে, ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে
কেউ আমার থেকে আরো বেশি মশলা খায়,
হ্যাঁ,
ঘুমাতে দেবে না।
কেউ আরো কম খায়। তো তো
হ্যাঁ কেউ না,
এমন মোহন শ্রাবণ
সেক্ষেত্রে মেজারমেন্ট কি ঠিক থাকে? এগুলো সব হলো আইডিয়ার উপরে করা।
যার ফ্যামিলি যেরকম তাই।
রাতে, এমন মোহন শ্রাবণ রাতে, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না।
হ্যাঁ, কিছু সময় কষাই নিলাম। এখন আমি এর ভিতরে বেগুন দিয়ে দিলাম, ঢেলেই দেই। বেগুনটা হচ্ছে তাল বেগুন।
ঢাকো যত না নয়ন দুহাতে, ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না, বাদল মেঘে ঘুমাতে দেবে না।
মাছটা একটু পরে দিই যাতে ভাঙিয়ে না যায়, এই জন্য একটু বেগুন পুড়ে গেছে, একটু সময় ঢেকে দিব।
এমন মোহন শ্রাবণ রাতে, এমন মোহন শ্রাবণ রাতে, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না।
তো এর ভিতরে আমি এখন মাছ দিয়ে দিব। এই যে মাছে আমি একটু লবণ হলুদ মাখাই রাখছিলাম, মাছটা নরম মাছ তো ওই জন্য একটু পরে দিলাম।
যে মন কখনো বেসেছে ভালো, যে মন কখনো বেসেছে ভালো, এ ভরসা তারে করবে উতল,
আবার ঢেকে দিব। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব।
করবে উতল, স্মৃতির তটিনী বইবে উজানে, কাজল ধারা ঘুমাতে দেবে না, কাজল ধারা ঘুমাতে দেবে না।
এবার নাড়াচাড়া আস্তে করে দিতে হবে যাতে মাছ ভেঙে না যায়। লবণের পরিমাণটা দেখে নেই।
ঢাকো যত না নয়ন দুহাতে, ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না, বাদল মেঘে ঘুমাতে দেবে না।
আর কিছু সময় ঢেকে রান্না করব। এই যে আলগা হাতে আর একবার নাড়া দিয়ে দিলাম। তো রান্নাটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে দেখতে, সেই লোভনীয়, খেতেও অসাধারণ হবে।
বলবে তোমাকে ফাগুনের রাতে, একার প্রাণের ওই আকুল মিনতি, আকুল মিনতি।
তো ভিডিওটা আমি এখানে শেষ করবো। আমি সামান্য জিরার গুঁড়া দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
একাকী বিজন করবে যে মনে, গানের বাণী ঘুমাতে দেবে না,
চুলাটা বন্ধ করে দিলাম। দেখে নাও,
গানের বাণী ঘুমাতে দেবে না, ঢাকো যত।
এটা হলো আমার তরকারির ফাইনাল লুক। তো সেই অসাধারণ হবে খেতে। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।